শ্বেতা আসতেই গণ্ডগোল। টিআরপি টপার হাতছাড়া জগদ্ধাত্রীর, কোথায় নিম ফুলের মধু। বাংলা টিআরপিতে বেশ খানিকটা রদবদল আনল নতুন শুরু হওয়া দুটি মেগা। শ্বেতা, সুস্মিতা, রণজয় সাহেবরা এসে কি তাহলে পুরনোদের জায়গা ছিনিয়ে নিল? বার্তাটি নেওয়া হয়েছে গোল আজ থেকে। আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গত কয়েক সপ্তাহ ধরেই টিআরপি তালিকায় রাজত্ব চালাচ্ছে নিম ফুলের মধু, জগদ্ধাত্রী আর ফুলকি। জি বাংলাসার এই তিনটে মেগা দায়িত্ব নিয়ে গোল দিচ্ছে স্টার জলসাকে। তাকে এবার হলো বেঙ্গল টপার। ঈশার হাত থেকে সৃজনকে বাঁচিয়ে ফের একবার বাংলার হিরো হলো পর্ণা। টিআরপিতে শুধু টপারই হলো না রুবেল পল্লবীর এই মেগা, বরং নম্বর বাড়িয়ে দ্বিতীয় স্থানে থাকা জগদ্ধাত্রীর সঙ্গে ব্যবধানও বাড়িয়ে নিল বেশ খানিকটা। তিনে ফুলকি ধরে রাখল নিজের জায়গা। স্টার জলসার মান বাঁচাল গীতা এলএলবি। চার নম্বরে এই ধারাবাহিক। এদিকে পাঁচে জায়গা কেড়ে নিল ফের zee bangla. শ্বেতা ভট্টাচার্য আর রণজয় বিষ্ণুর নতুন শুরু হওয়া মেগা কোন গোপনে মন ভেসেছে শ্বশুরুর সপ্তাহেই এল সোজা পাঁচে। চলতি সপ্তাহে আরও একটি মেগা র প্রথম টিআরপি এল। তা হলো কথা। স্টার জলসার এই ধারাবাহিক দিয়ে বহুদিন পর ছোট পর্দায় সাহেব ভট্টাচার্য আর নায়িকা হিসেবে সুস্মিতা দে। জি বাংলার জগদ্ধাত্রীকে প্রথম সপ্তাহে খারাপ টক্কর দিল না অবশ্য, যদিও স্লট বা সেরা দশ কিছুই পেল না হাতে। ছয় দশমিক চার পেয়ে রইল কথা এগারো নম্বরে। চলুন দেখে নেই টিআরপি র সেরা দশ। প্রথম নিম ফুলের মধু নয় দশমিক দুই, দ্বিতীয় জগদ্ধাত্রী আট দশমিক নয়, তৃতীয় ফুলকি আট দশমিক পাঁচ, চতুর্থ গীতা এলএলবি সাত দশমিক নয়, পঞ্চম কোন গোপনে মন ভেসেছে সাত দশমিক আট, ষষ্ঠ কার কাছে কই মনের কথা সাত দশমিক ছয়, সপ্তম তোমাদের রানী সাত দশমিক শূন্য, অষ্টম অনুরাগের ছোঁয়া ছয় দশমিক সাত, নবম সন্ধ্যাতারা ছয় দশমিক ছয়, দশম জল থই থই ভালোবাসা ছয় দশমিক পাঁচ। হাল বেশ খারাপ একসময়ের দুই টপার মেগা কার কাছে কই মনের কথা আর অনুরাগের ছোঁয়ার। সূর্য আর দীপার রসায়ন এখন বড়ই ফিকে। এমনকি অর্জুনকে এনেও লাভের লাভ হল না। মিশকাও যেন আর সেই আগের মতো উত্তেজিত করতে পারছে না দর্শককে।
এদিকে কার কাছে কই মনের কথা ও শিমুল আর পরাগের ডিভোর্স হতে চলেছে। প্রেমিকের কাছে ফেরার সিদ্ধান্তই নিয়ে ফেলেছে শিমুল। পাশে শাশুড়ি, ননদ, পাড়ার বৌদিরা, এমনকি পরাগের নতুন প্রেমিকাও এসেছে গল্পে। কিন্তু তাতেও যেন আর আগের মতো আকর্ষণ পাচ্ছে না দর্শকরা। চলতি সপ্তাহেও মানালির মেগা স্লট হারালো গীতা এলএলবি র কাছে। খবর, বেশ কিছু ধারাবাহিক হয়তো খুব জলদি বন্ধ করবে স্টার জলসা আর zee bangla খারাপ টিআরপি র কারণে। আর এতে নাম রয়েছে ইচ্ছে পুতুল, মিলি, তুতেদের।